যুধিষ্ঠির সমগ্র নারী জাতিকে কেন অভিশাপ দিয়েছিলেন আজকের ভিডিওতে সেই ঘটনাটি আপনাদের সাথে বর্ণিত করবো হরে কৃষ্ণ রাধে রাধে রিয়া ক্রিয়েটিভ দুনিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিও আপনাদের সকলকে জানাই সুস্বাগতম মহাভারতের শান্তি পর্বের ষষ্ঠ অধ্যায়ে জগতের সমগ্র নারীদের প্রতি যুধিষ্ঠির অভিশাপ দেওয়ার ঘটনা বর্ণিত আছে আঠারো দিন ধরে চলার পরে শেষ হলো কুরুক্ষেত্রের এই ধর্মযুদ্ধ কৌরব ও পাণ্ডব এই দুই পক্ষের আঠারো অখৌহিনী সেনা এই যুদ্ধে প্রাণত্যাগ করলেন একশোটি ছেলের মৃত্যু শোকে আকুল হয়ে উঠলেন মহারাজ ধৃতরাষ্ট্র ও রানী গান্ধারী আর মৃতদের অন্তিম সৎকারের সময় এলো সঞ্জয় ও বিদুর ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে বললেন মহারাজ এখন মৃত ব্যক্তিদের পরলৌকিক কাজের সময় এসেছে আপনি শোকের মোহে নিজের কর্তব্য অবহেলা করবেন না তখন নিজেকে কিছুটা সামলে নিয়ে গান্ধারী ও অন্যান্য মহিলাদের সঙ্গে ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রে যাত্রা করলেন এদিকে পাণ্ডবরাও কৃষ্ণ সাতকী দ্রৌপদীকে নিয়ে কুরুক্ষেত্রের দিকে আসছিলেন পথের মধ্যে দুই দলের দেখা হলো পাণ্ডবরা একে একে ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে নিজেদের নাম বলে তাকে প্রণাম করতে লাগলেন তখন ধৃতরাষ্ট্র বাকিদের সাথে ভালো করে কথা না বলেই ভীমকে খুঁজতে থাকলে তার উদ্দেশ্য বুঝে কৃষ্ণ ভীমের একটি লোহার মূর্তি তার সামনে এগিয়ে দিলেন ধৃতরাষ্ট্র সর্বশক্তি দিয়ে মূর্তিটিকে আলিঙ্গন করতেই সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল কিন্তু তার ধৃতরাষ্ট্র ভীমকে হত্যা করেছেন ভেবে অনুতপ্ত হলেন তখন ভীম এসে তাকে প্রণাম করলে ধৃতরাষ্ট্র আশীর্বাদ করলেন তারপর পাণ্ডবরা গান্ধারীর কাছে গেলেন তাকে রাগে দুঃখে আকুল দেখে তার রাগ কমানোর জন্য যুধিষ্ঠির গান্ধারীর পায়ে ধরতে গেলেন সেই সময় গান্ধারী তার চোখের বাঁধনের ফাঁক দিয়ে যুধিষ্ঠিরের হাতের নখ দেখতে পেলেন তার ফলে যুধিষ্ঠিরের সুন্দর নখ উৎসিত হয়ে গেল এই দেখে পাণ্ডবরা ভয় পেয়ে গেল সেখানে উপস্থিত মহামুনি ব্যাস ও অন্যান্য ঋষিরা বিভিন্ন উপদেশ দিয়ে গান্ধারীর মন শান্ত করলেন তখন গান্ধারী মায়ের মতো করে পাণ্ডবদের সান্ত্বনা দিলেন উপযুক্ত সময় এলে যুধিষ্ঠিরের আদেশে ধৌমবিদুর সঞ্জয় ইন্দ্রসেন প্রভৃতিরা শত শত চন্দন কাঠের চিতা তৈরি করে যুদ্ধে নিহত বীরদের দেহের সৎকার করলেন তারপর ধৃতরাষ্ট্রকে সামনে রেখে সবাই মিলে গঙ্গার তীরে গেলেন ও বিধি অনুযায়ী তর্পণ করলেন তখন হঠাৎ দেবী কুন্তি শোকে আকুল হয়ে কাঁদতে কাঁদতে পাণ্ডবদের ডেকে বললেন অর্জুন যাকে বধ করেছেন সবাই যাকে সারথের ছেলে বলে মনে করতো সেই মহাবীর কর্ণের উদ্দেশ্যেও তোমরা তর্পণ করো কারণ তিনি তোমাদের বড় ভাই ছিলেন ভগবান সূর্যদেবের ঔরসে আমার গর্ভ থেকেই তার জন্ম হয়েছিল এই কথা শুনে পাণ্ডবরা বিস্ময়ে ও শোকে বাক ক্রুদ্ধ হয়ে গেলেন যুধিষ্ঠির বললেন মা এই সব কথা আপনি আগে কেন বলেননি অভিমন্যু দ্রৌপদীর পাঁচ ছেলে এবং নিজেদের আত্মীয় ও বন্ধুদের মৃত্যুতে আমরা যত না দুঃখ পেয়েছি কর্ণের জন্য তার শত গুণ বেশি দুঃখ এখন আমাদের পেতে হচ্ছে আমরা যদি তার সঙ্গে মিলিত হতে পারতাম তবে ত্রিভুবনের কোনো জিনিসই আমাদের নাগালের বাইরে থাকতো না এই ভয়ানক যুদ্ধও হতো না তারপর যুধিষ্ঠির কর্ণের স্ত্রীদের সঙ্গে কর্ণের উদ্দেশ্যে তর্পণ করলেন আত্মীয়দের সৎকার ও তর্পণের পর অশৌচের সময় কাটানোর জন্য যুধিষ্ঠির এক মাস গঙ্গা তীরেই থাকার সিদ্ধান্ত নিলেন সেই সময় ব্যাস নারুদ দেবল প্রভৃতি মহর্ষিরা এবং বেদজ্ঞ স্নাতক ব্রাহ্মণরা তাদের সঙ্গে দেখা করতে এলেন যুধিষ্ঠির তাদের সবাইকে অভ্যর্থনা করে বললেন আপনাদের আশীর্বাদে এবং ভীম ও অর্জুনের বীরত্বে আমি সারা পৃথিবী জয় করেছি কিন্তু স্বজনদের মৃত্যুর পর এই জয় আমার কাছে পরাজয়ই সামিল মনে হচ্ছে বিশেষত কর্ণের মৃত্যু আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে তিনি যে আমাদের ভাই একথা জানার পরেও কৃতজ্ঞতার জন্য কর্ণ দুর্যোধনের পক্ষ ছেড়ে যাননি পাশা খেলার সময় কৌরবরা যখন আমাদের অপমান করেছিল তখন কর্ণের পায়ের সঙ্গে আমাদের মায়ের পায়ের মিল দেখে আমার রাগ কমে গিয়েছিল কিন্তু এই মিলের কারণ তখন আমি বুঝতে পারিনি এই বলে যুধিষ্ঠির চোখের জল ফেলতে লাগলেন দেবর্ষী নারদ তখন কর্ণের জন্ম ও অস্ত্র শিক্ষার সব ঘটনা বর্ণনা করে বললেন মহারাজ এটাই কর্ণের নিয়তি ছিল তাই গুরু ভগবান পরশুরাম এবং একজন ব্রাহ্মণ তাকে অভিশাপ দিয়েছিলেন ইন্দ্রদেব তার আশ্চর্য কবচ ও কুণ্ডল নিয়ে নিয়েছিলেন এই সব কারণের ফলেই কর্ণযুদ্ধে অর্জুনের হাতে নিহত হয়েছেন তার জন্য আপনার শোক করা উচিত নয় এই সব কথা শুনে কুন্তি কাতর হয়ে বললেন যুধিষ্ঠির আমি নিজে কর্ণের কাছে প্রার্থনা করেছিলাম ভগবান সূর্যদেবও তাকে অনুরোধ করেছিলেন তবুও আমরা তোমার সঙ্গে কর্ণের মিল করাতে পারিনি যুধিষ্ঠির তখন বললেন মা কর্ণের আসল পরিচয় আমার থেকে লুকিয়ে আপনি আমাকে কষ্ট দিয়েছেন এরপর এই ঘটনায় দুঃখিত হয়ে মহাতেজা যুধিষ্ঠির জগতের সব নারীদের অভিশাপ দিলেন স্ত্রীজাতিকে কখনোই কোনো কথা নিজেদের মনে লুকিয়ে রাখতে পারবে না এই হল মহাভারতের শান্তি পর্বের ষষ্ঠ অধ্যায়ে জগতের সমস্ত নারীদের প্রতি যুধিষ্ঠির অভিশাপ দেওয়ার ঘটনা আজকের ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে